পেন নাম হঠকারী ম্যাডাম, পেন নাম। আপনারে যত দেখতাছি ততই মানে কি বলবো অবাক হয়ে যাইতাছি। ভাবি আমরা গাধা গাধি না আপনি, আপনাকে গাধি বলা যায় বলুন তো? যাই হোক, গতকালকে আপনাকে নিয়ে ভিডিও বানাইনি, হয়তোবা দুই তিন দিন ভিডিও বানাচ্ছি না, তো আজকে কিছু না বললেই নয়, বুঝলেন তো? চলুন শুরু করা যাক। আপনি সারপ্রাইজ দেবেন, ঠিক আছে, আপনার বরকে। যেটা লাস্ট আপনাকে নিয়ে ভিডিও করেছিলাম সেখানেও বলেছিলাম সারপ্রাইজ দিতে গেলে না সেই বিষয়টাকে চেপে রাখতে হয়, মানে পেটে কথা চাপার মতো চেপে রাখতে হয়। সব কিছুই দেখাবো কিন্তু কিছু বলবো না। আর এরকম দেখাবো যে আমি গেলাম বাজারে কেনাকাটা করতে, সেগুলো আপনি বিরিয়ানির চাল কিনছেন, বিরিয়ানির মশলা কিনছেন, ইলিশ মাছ কিনছেন, সেটা দেখে তো বুঝেই যাবো যে ইলিশ মাছের বিরিয়ানি হচ্ছে, তাই না? আপনি শার্ট কিনছেন, সেটা দেখে বুঝেই যাব যে কার জন্মদিন হচ্ছে। আর যদি আপনি সেটা বিবাহবার্ষিক হতো তাহলে বলতেন যে আমাদের দুজনের কিছু একটা, তাহলে বোঝা যেত। আপনি বলেছেন কোনো একজনের স্পেশাল মানুষের একটা অনুষ্ঠান, তাহলে পাবলিক কি গাধা না গাধি যে সে তারা বুঝতে পারবে না? আপনার মাথায় প্রচুর বুদ্ধি, সেটা তো আমরা জানি, তাই না? আপনি যে প্রচুর বুদ্ধিধারী হয়ে জন্মেছেন সেটা আমরা জানি, কিন্তু আপনি ভাববেন না যে আপনার ভিউয়ার্সরা কম বুদ্ধি নিয়ে চলে, ঠিক আছে? চলুন, আপনার ভিউজ কম হচ্ছে, আপনি এখন সব জায়গায় সমান তালে হাঁটবেন। এই যে এই হঠকারী ম্যাডামের সাথে এর জায়ের খুব একটা ভালো সম্পর্ক ছিল না, বেশ কন্ট্রোভার্সি হয়েছিল সেই সময়। জায়ের সম্পর্কে খুব খারাপও কথা বলেছিল এবং কন্ট্রোভার্সি হয়েছিল। সেই বিষয়গুলো আমি জানি না, তবে এর যাকে অনেকে ভালো বলে, যেটা এই ম্যাডামকে অতটা ভালো বলতো না। আমি এই বিষয়টা জানি না বলে গভীরে যেতে পারছি না। তবে হ্যাঁ, জায়ের সাথে যে আপনার ভালো সম্পর্ক ছিল না সেটা এইটুকু জানি আমি। তো যাই হোক, হঠাৎ করেই ছেলে নাকি বলেছে বলে আপনি জায়ের বাড়ি গেলেন। আচ্ছা, জায়ের বাড়ি গিয়ে একটা রাত কাটালেন এবং আপনার যা কিন্তু আপনার থেকে অনেক সংসারে নিপুণ, তাই না? সে একা থাকে ছেলেকে নিয়ে এবং সমস্ত কাজ একা হাতে করে। সেখান থেকে আপনি বলছেন যে আপনি বাজারে গিয়ে কি কিনবেন বুঝতে পারছেন না, একা হাতে এত কিছু করেছেন আপনি, মানে গোবিন্দভোগ চাল যেটা পায়েসের চাল সেটাই আনতে ভুলে গেছেন। অথচ আপনার তো মাথায় সেট থাকবে যে আমি বাড়ি গিয়ে পায়েস করব। যখন জায়ের বাড়ির থেকে আসছিলেন তখন আপনার মাথায় সেট থাকবে যে আপনি পায়েস করবেন, তার জন্য তো গোবিন্দভোগ চাল লাগবে, সেটা তো মাথায় থাকতে হয় নাকি? এই ফার্স্ট টাইম দেখলাম সিদ্ধ চাল দিয়ে পায়েস করতে। সিদ্ধ চাল দিয়ে পায়েস কে করে রে বাবা? পায়েসের কোনো গন্ধই আসবে না। মানে আপনি সবকিছু করতে যান কিন্তু হেদিয়ে পড়েন।
এখান থেকে ওখান থেকে সেখান থেকে খাবলা দিতে দিতে খেতে মানে ইনকাম করে খাবেন, সেই একটা নেশা। মানে যে ইউটিউবে যা কাজ করছে, যেভাবে ভিডিও করছে, যেভাবে ইনকাম করছে, আপনি সমস্ত কিছু একসাথে করতে চান। এবার দেখবেন ওই গানের ভিডিও আসবে, নাচের ভিডিও আসবে, কারণ আপনার গুরুমা করছে, তাই না, সেটাও আসবে। তো যাই হোক, সব কিছু সবার দ্বারা সম্ভব হয় না। এই যে আপনি সারপ্রাইজ দিচ্ছেন, অথচ সেই ব্যক্তি সব দেখে নিল, আপনার বর কি দেখেনি যে আপনি তার জন্য কি কি রেডি করছেন সেটা দেখেনি? বাহ, কাজের চাপে নাকি সে মোবাইল দেখার সময় পায়নি। তা বলি ট্রেন না বাসে যেন এসেছে, সেই সময় তো তার কাজের কোনো চাপ নেই, সে তো বসেই থাকবে, মোবাইলই যথারীতি দেখবে। আর দেখেছে বলেই মোবাইল সুইচ অফ হয়ে গেছে, চার্জ ছিল না। হুম, আপনি কি ভাবেন বলুন তো নিজেকে? আমি মাঝে মধ্যে ভাবি যে এই মেয়েটা কি দিয়ে তৈরি বাবা, এ নিজেকে কি ভাবে? এ কি বুদ্ধির পাহাড় নিয়ে জন্মেছে, না আমাদেরকে গাধাগাধি ভাবে? আমাদেরকেই গাধাগাধি ভাবেন আপনি, বুঝতে পেরেছেন? যাই হোক, আপনি জায়ের বাড়ির থেকে আসলেন, বেশ ভালো সময় কাটিয়েছেন, অনেক গল্প ছিল, রাত সাড়ে তিনটে পর্যন্ত গল্প করেছেন, যার জন্য বেচারি তার ছেলেটাকে স্কুলে দিতে পারলো না। যাই হোক, একদিক থেকে আপনি ক্ষতিই করে দিলেন, বাচ্চাটা একদিন স্কুলে যেতে পারলো না। হ্যাঁ, খুব একটা ক্ষতি হবে না, কিন্তু ও তো ইংলিশ মিডিয়ামে পড়ে বোধ হয়, তো সেক্ষেত্রে ওদের যেহেতু পার ডে পয়সা, পয়সার হিসাব হয়, সেহেতু তার ক্ষতিই হলো। এবার আপনি বাড়ি আসলেন, এসে রান্না বান্না করবেন। তা বলি কি, আপনি কিছুদিন আগে বলেছিলেন না যে আপনার ছেলের পাঁচ মাস, হ্যাঁ পাঁচ মাস আপনি ওয়েট করবেন, টাকাগুলো কাউকে দেবেন না, আপনার ছেলের বিএমটি করাতে হতে পারে। আমরা সকলেই এগ্রি করেছিলাম। প্রথম থেকে এই অবধি যে অবধি আপনি আইফোন কেনেননি সেই অবধি আপনি ভিডিও করলেন কি করে? নর্মাল যে ফোন সে তাতে আইফোন প্রয়োজন হয়নি, কিন্তু মোটা টাকা যে হাতে চলে এসেছে সেই আইফোনের প্রয়োজন হয়েছে, আইফোন কিনলেন, সেটা আবার নিজের ইউটিউবের ইনকাম থেকে, হুম করতেই পারেন। আবার বরকে কি দিলেন? আংটি, সোনার আংটি, না হলেও দশ বারো হাজার, কম করে পনেরো হাজার, পনেরো থেকে বারো হাজার তো নেবেই। তো সেটা কিভাবে করলেন? আপনি চুপিসারে কিনেছেন। তা বলে কি আংটির আঙুলের মাপটা কি করে জানলেন? এই যে আঙুলের সবার তো আমাদের কিন্তু সবকটা আঙুলের মাপ সমান নয়, বুঝতে পেরেছো? কোনোটাই ওই যে ষোলো সতেরো আঠেরো এরকম থাকে, ওই রিংয়ের মাপ। ওরা দেখো না রিং দিয়ে মাপ দিয়ে নিয়ে তারপরে তৈরি করে বা মাপ দেখায়। তো সবার আঙুলের মাপ তো এক নয়, সবকটা আঙুলের মাপ এক নয়। তাহলে আপনার বরের এই আঙুলের মাপটা আপনি কি করে জানলেন? এই আঙুলে দিয়েছে বোধহয়, কি করে জানলেন? আপনার বর কি জানতো না যে আপনি ওই যে আংটিটা কিনছেন, বরের পারমিশন নিয়েই কিনেছেন এবং আপনি কিনেছেন, ঠিক আছে। কি বললেন? গেমের ভিডিও, যে প্রমোশন ভিডিওগুলো করছেন সেখান থেকে। বেশ ভালো কথা। এই প্রমোশন ভিডিও করার জন্যে একবার স্ট্রাইক খেলেন না গত বছর? স্ট্রাইক খেয়েছিলেন না? হুম, তখন বলেছিলেন না আর প্রমোশন ভিডিও দেবো না, কারণ চ্যানেলের উপর ক্ষতি হয়ে যাচ্ছে। আর পার ডে এখন প্রমোশন ভিডিও দিচ্ছেন, কারণ আপনার যে অত্যাধিক লোভ, আপনি কি করে সেটা সামলাবেন, তাই না? এবার বলি, ওটা নাকি অ্যাসেট। আচ্ছা বেশ ভালো কথা। তা বলি কি ম্যাডাম, এই পার গ্রামে সাতশো টাকা বোধহয় নেয়, আমাদের এখানে সাত ছয়শো কি সাতশো টাকা নেয় হচ্ছে মেকিং চার্জ। না হলেও পাঁচ গ্রাম সোনা আছে, কম করে বললাম পাঁচ গ্রাম সোনা আছে। তা বলি কি, পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাড়ে তিন হাজার টাকা তো ওখানে ইনভেস্ট হলো। ওই সাড়ে তিন হাজার টাকা তো আপনি পাবেন না। যখন ওটাকে বিক্রি করবেন, আপনার প্রয়োজন পড়লো, বিএমটির জন্য লাগলো, তখন ওই সাড়ে তিন হাজার টাকা কিন্তু লস, তাই না? লস তো। পাঁচ মাসে কি আপনার ওই আংটিটা পরে আপনার বর সাড়ে তিন হাজার টাকা ইনকাম করতে পারবে? পারবে না তো। তাহলে কাকে বোকা বানাচ্ছেন আপনি? কাকে? টাকা হাতে থাকলে এরকমই করছেন আপনি, কারণ পাবলিকের টাকা নিয়েছেন তো, সেই টাকার আর কি বলবো মায়া নেই, তাই না? পাবলিক কত কষ্ট করে আপনার ছেলেকে সাহায্য করেছিল যাতে সে বিএমটি করিয়ে সুস্থ জীবন পাক, আর আপনি সেই টাকাকে নয় ছয় করছেন। বহুদিন আগে তো আপনি ব্যবসার জন্য মালপত্র তুলেছিলেন, যেখান থেকে আপনার গুরুমা ছয় ছয়টা ছয় ছয়টা নাইটি নিয়েছিল। তা সেই গুরুমা এসেছিল কবে? তারও আগে আপনি মালপত্র তুলেছিলেন, এবং পয়লা বৈশাখের দিন ওই মালপত্র থেকে ওখান থেকেই একটা শাড়ি নিয়ে, মানে আপনার ব্যবসার থেকে একটা শাড়ি নিয়ে আপনি পরেছিলেন। তাহলে আমাদেরকে বোকা বানিয়ে কেন করে ওই জামা মানে বস্তা ধরে ঘরে তুলে আপনি প্রমাণ করতে চাইলেন যে আজকেই মালপত্র আসলো। যাই হোক, আপনি আবার আজকের থেকে লাইভে আসবেন, আপনি পারবেন তো সামলাতে? ব্রেনটা কাজ করবে তো? ওই গোবিন্দভোগের চালের জায়গায় সেদ্ধ চাল দিয়ে দিতে হবে, বুঝেছেন? সবকিছু সবার দ্বারা হয় না, কোনো একটা দিকে ফোকাস করতে হয়। আর বিজনেস করতে গেলে না মাইন্ডটা আগে বিজনেস মাইন্ড হতে হয়। আপনার ভিলা গেল, তাই না? সেখানে মাকে ছেড়ে দিয়েছেন। আমি লাস্ট বোধহয় আট হাজার ভিউজ দেখেছি, আমি লাস্ট যখন দেখেছি আট হাজার ভিউজ। তো ভিলা গেল ইন the ভোগ অফ মা, আবার খামার বাড়ি গেল ইন the ভোগ অফ মা, স্বপ্ন প্রকল্প গেল ইন the ভোগ অফ মা, গাড়ি গেল ইন the ভোগ অফ মা, আবার হচ্ছে আর কি কি বলো, বাথরুম গেল ইন the ভোগ অফ মা।
নাচের ভিডিও গেল ইন the ভোগ অফ মা, গানের ভিডিও গেল ইন the ভোগ অফ মা। এখন চলছে বিজনেস, বিজনেস। তা বলি কি, ছেলেটাকেও না এই আপনার প্রফেশনাল লাইফের মতো আপনি ছেলেটার লাইফটা নিয়েও খেলবেন না, ঠিক আছে? আর আপনার ছেলেকে নিয়ে না অনেক কমেন্ট আসে আমার ভিডিওতে, যেখানে সবাই বলে যে আপনি যতটা দেখান ততটা নাকি তার ঠিক মানে শরীরটা খারাপ নয়। তো এবার আপনার ছেলের হিমোগ্লোবিন কমে গেলে ওই রিপোর্টটা দেখাবেন তো, ওই যে ব্লাড টেস্টের রিপোর্টটা শো করাবেন, ঠিক আছে? মানে আপনি যতটা বলেন ততটা নাকি আপনার ছেলে ততটাও শরীর খারাপ নয়, না হলে এরকম এক এক মাসের চিকিৎসায় কোনো বাচ্চা এতটা ইমপ্রুভ করতে পারে না। যাই হোক, আপনি টাকাগুলো নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন। কি বলুন তো, অন্যের টাকা মেরে না আর যাই হোক হজম করা যায় না, বুঝতে পেরেছেন? লাইফটা না এলোমেলোই হয়ে থাকবে। হ্যাঁ, আপনাদের মতো বলাগাররা না শুকাইতে খুব ভালোবাসে। এদিকে বরকে বারো থেকে পনেরো হাজার টাকার আংটি দিলেন, অন্যদিকে আপনি শার্টটা দিয়ে বলছেন যে আমার এটাই ক্ষমতা, এটাই নাও, এর থেকে বেশি আমার নেই। ভাল লাগে না এরকম শুকাইতে? তো আপনার কাছে আমি চ্যালেঞ্জ ছুঁড়েছিলাম, আপনি আপনার বিজনেস করছেন যে সেই বিজনেসটা লোন নিয়ে করছেন, তার প্রুফটা দেখান, প্রমাণ দেখাতে পারবেন? নিজেকে তো সৎ বলেন, সেই প্রমাণটা দেখান। দ্বিতীয় প্রমাণ হচ্ছে আপনি ইএমআই দিয়ে আপনার মোবাইল কিনেছেন, সেটার প্রমাণও দেখান, ঠিক আছে? আর তৃতীয় হচ্ছে আপনার অ্যাকাউন্টে টোটাল কত টাকা ঢুকেছে পাবলিকের টাকা, পাবলিকের টাকা, সেটার প্রমাণও দেখান, বুঝতে পেরেছেন? কারণ পাবলিককে দিনের পর দিন মিথ্যা কথা বলে আপনি ইনকাম করে যাচ্ছেন, সেই ইনকাম কি সত্যি আপনার থাকবে? মানে প্রশ্নবিধক চিহ্নটা কিন্তু আপনার দিকেই ছুড়ে দিলাম, ঠিক আছে? দেখুন তো রাখতে পারেন কিনা। আচ্ছা, তোমরা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছো তারাই অন্তত বলো তো, ও কলকাতায় গেছিল, ছেলের জন্য একটা মোটা চেন কিনেছিল না? আমার যতদূর সম্ভব আমি এটা শুনেছিলাম, আমি ভুলও হতে পারি। আমার মনে হয় যে ও ছেলের জন্য একটা মোটা চেনও কিনেছিল। এটা কমেন্টস করে যারা জানিও তো, যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছো। আমার যেন মনে হচ্ছে যে ও ছেলের জন্য একটা মোটা চেন কিনবে বলেছিল, সেটা কলকাতায় গিয়ে কিনেছিল, ঠিক আছে? চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, ম্যাডামের লাইভ দেখি নতুন প্রোডাক্টে কত টাকা ঘাপলা করছে। চলো টাটা।